আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ।
ও আচ্ছা, তাই নাকি? আপনার ফিগার দেখাতে মন চায়? তাহলে আমেরিকা গিয়ে দেখান, ওইখানে তো কোনো সমস্যা নাই। ওইখানে আপনি ছোট ফ্যান, ছোট জামা এবং কি বিকিনি পরে হাঁটলেও কেউ কিছু বলবে না। ওইখানে গিয়ে দেখান। Bangladesh এ এগুলোর জরুরত করবেন না, ঠিক আছে? কারণ Bangladesh একটা মুসলমান কান্ট্রি। আমরা মুসলমান কান্ট্রি হিসাবে আপনার উচিত সুন্দর শালীনতা পোশাক পরা, এবং কি আপনার থেকে দেখবে পরবর্তী প্রজন্ম। পরবর্তী প্রজন্ম যদি আপনার থেকে দেখে শিখে, এটা কিন্তু আমরা ক্ষমা করব না আপনাকে। এখনো সময় আছে, শুধরাই যান, নাইলে ফাঁসা বেড়াই এমন বাড়ম দিমু যা বলার বাইরে। এখনো আমি সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন এবং কি উপদেষ্টা বলেন, ঠিক আছে, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই যারা যারা এই অশ্লীলতা ছড়াচ্ছে তাদেরকে ধরে নিয়ে বাড়ম দেওয়া উচিত। ফাঁসা বেড়ায় বাড়ম দিলে তারা মানে কি ঠিক হয়ে যাবে। কারণ ফজব পরবর্তী প্রজন্ম যদি আমরা টিকিয়ে রাখতে চাই, আমরা যদি পদ্মাশীল করে তুলতে চাই, তাহলে এদেরকে বাড়ম দিতে হবে। এদেরকে যদি বাড়ম না দেওয়া হয় তাহলে ফজ- পরবর্তী প্রজন্ম খারাপ হয়ে যাবে। এই দেশটা, Bangladesh টা ইউএস এর মতো হয়ে যাবে, Bangladesh টা ই- ইহুদিদের দালালের মতো হয়ে যাবে, এবং কি Bangladesh টা আমেরিকান স্টাইলে চলা শুরু করবে। তাই জন্য বলতেছি এদেরকে দমন ধরাইতে হবে। আগে এদেরকে শিক্ষা, এদেরকে সঠিক শিক্ষা দেওয়া উচিত। এদেরকে গ্রেপ্তার করে কয়েকটা বাটম দিলে সব ঠিক হয়ে যাবে। আপনি এবারে কোথায় গিয়ে নিজের শরীর দেখাবেন, নিজের সবকিছু দেখাবেন, এটা আপনি ভালো জানেন।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা যায়।